বিদেশে যাইতে?
না, আমার বিদেশ কে দিব আর কিলা যাইব বা?
ওটা থামাক্কা, নিজের জীবন পরিবর্তন করতে, দেশও গরু বানায় লাভ নাই।
ওই, বাক্কা টেকা তো হুনছি লাগে।
আরে, আমি কি চুরাই গেছে, টেকা কম লাগবে, বুঝছেন?
দেখো আর লাভ নাই, আপনি কইলে তো আর ওই যায় ইংলিশর।
অতটা কইও না।
করতে আর বিরক্তও লাগে একটা। দেখি ওটা।
ওয়ালাইকুম আসসালাম। আপনার আমরা ইয়ার, আপনি উবাক্কা, ইয়ার, ইয়ার।
ক্লাইম্বার।
না রে বাবা, বিদেশ বাড়ি যাইতাম পারি আর না।
তুলো, তুলো, আমার তুলো, এই বেটাকে চোখে দেখে না, কানা মনে হয়।
আগেই বলছিলাম তোরা ফল ফ্রুট খা।
চিন্তা ভাবছি, চাকরি গিয়া করা, কত খাইতে আমার?
দূর, কিতা হইছে? আমি বেবাত হয়ে গেলি, এই যাই।
ভাই, কিতা কইতাম তুই আমার
ভাই, উঠো, ভাই, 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 উঠো।
বিষয়টা বড় মন গড়া, মন গড়া লাগে।
ইয়ে বাদাম দিব না। ভাই, মাত্র।
কত কইতাম তাহলে?
শালাদের সাথে একটু বেশি মাইরা দিছি। ঠিক যাক, সমস্যা নাই। তোমার টেকা উঠে এটা মাটি। আচ্ছা, ঠিক আছে, ও মাটি লাগবে।
এখন আরে ধরা খাওয়া লাগে চুরাই বটে, তুমি বুঝো না, যাও।
ধরা খাবো নি?
আমার ভাই, ভরসা রাখি।
আমার তো কিছু
কলাই, কলাই।
চালা।
আরে বেবি, দাঁড়া, ট্রেনিং দিতেছি তো, একটু পরে।
কল কেমনে আইলো? রিংটোন তো বাজলো না।
আবে আলা আমার
ভাই, প্লিজ, প্লিজ।
হ্যাঁ, তাহলে, হ্যাঁ, স্যার, বাগার পথ দেখতে হবে। ও, এদিকে। আমরা এখন এদিকে পালাই।
আবে আলা, এদিকে পালাই।